আর এর ব্যত্যয় ঘটিলে।
ভাই রে ভাই, এটা কি আমাদের শাকিব খান? এটা কি Bangla cinema? Salute salute boss Raihan Rafi, এটা কি দেখালো? শাকিব খান পুরো গ্যাংস্টার রূপে, হাতে একটা মিনিগান, ড্যাডা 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 ড্যাডা। ভাই কি সংলাপ! তুফান আসছে কাঁপাতে। হ্যালো বন্ধুরা, আপনাদের কারো ভাই কারো বন্ধু আমি জুয়েল আবারও চলে আসলাম। অলরেডি সবাই দেখে ফেলেছেন বহু প্রতীক্ষিত রায়হান রাফি এবং শাকিব খান জুটির সিনেমা তুফানের টিজ। আচ্ছা, টিজ কি? আমরা তো সারা জীবন শুনলাম টিজার, এই প্রথম দেখলাম টিজ। এটা একটা নতুন সংযোজন। ভাই, যতটুকু খোঁজ খবর নিয়ে দেখলাম অনেকগুলো টিজ মিলে একটা টিজার হবে। রায়হান রাফি ভাই, আর দরকার নাই, আর টিজার ট্রেইলার কিচ্ছুর দরকার নাই। কি দেখাইলেন, বাপরে বাপ! শাকিব খানের কি সংলাপ! যদিও অনেকেই বলছেন যে এখানে নায়িকা নাই কেন, অন্যান্যদের খবর নাই কেন। ভাই, একটা দোকান দিয়েছেন, সেই দোকানে তো সেই মালটাই বেশি রাখবেন যেটা দর্শক বেশি চায়, ক্রেতার চাহিদা যেটা সবচেয়ে বেশি সেটাকেই তো মূল্যায়ন করবে সেই দোকানের মালিক। সিনেমা হচ্ছে বিজনেস, সবাই শাকিব খানকে দেখতে চায়, তাই পুরো পর্দা জুড়ে ছিল শাকিবময়। শেষে চঞ্চল চৌধুরী। ভাই, চরম উত্তেজনা, এর মাঝখানে হঠাৎ সব ঠান্ডা। কে আসলো? চঞ্চল চৌধুরী। খুব ভয় পাইছি রে তুফান।
তুফান, খুব ভয় পাইছি রে।
ও মাই গড, চঞ্চল চৌধুরী এই সিনেমার জন্য বাড়তি সংযোজন। সবাই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে কখন সিনেমাটা কোরবানির ঈদের সিনেমা হলে সবাই দেখতে পাবে। অলরেডি পুরো দেশ, দেশের বাইরে ভাই social media, Facebook, YouTube, Instagram সব জায়গায় শুধু তুফানের রাজত্ব চলছে। রায়হান রাফি আবারও প্রমাণ করলো কথায় নয় বস, কাজে বড় হতে হবে। হিমেল আশরাফকে বলতে চাই, যদিও তুফানের মাঝে রাজকুমারের কথা আনা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, তবু একজন সাকিবিয়ান হিসেবে বলতে চাই, হিমেল আশরাফ দেখে শেখেন কিভাবে একটা সিনেমার টিজার বা টিজ দিয়ে দর্শকের বুকের মাঝে ডিগ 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 ঢিক ঢিক ধুপধুপানি, কাঁপুনি, ঝাঁপুনি আনতে হয়, কিভাবে দর্শককে সিনেমা হলে টেনে আনতে হয়, শেখেন শেখেন ভাই রায়হান রাফি, আপনার হাত ধরেই বাংলা চলচ্চিত্র পৌঁছে যাবে বিশ্ব দরবারে। আর এই সিনেমায় শাকিব খানের শেষের যে চিৎকার, ও মাই গড, একেবারে হৃদয়ের ভেতরে কি যেন একেবারে আঁকড়ে ধরেছিল। ও শাকিব খান, অভিনেতা শাকিব খান, এই যে গ্লোবাল স্টার, কি দেখাইলেন আপনি এবারের ঈদে, কি করবেন, কি তাণ্ডব চালাবেন। অলরেডি রব উঠেছে, 100 কোটির ঘরে তুফান যাবেই যাবে, শুধু বাঙালি নয়, সবাই কাঁপবে তুফানের ঝড়ে। তো দেখা হবে সিনেমা হলে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর MediarHarir Khabar।